দু হাজার আঠেরো সালে কুড়ি ডিসেম্বর দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের ঘোষণা করা হয়। মন্দির নির্মাণের লক্ষ্য ছিল পুরীর জগন্নাথ মন্দিরের মতো ভক্ত ও পর্যটকদের আকর্ষণ করা। প্রথমে সমুদ্র তীরে পুরাতন জগন্নাথ মন্দিরের জায়গায় নতুন মন্দির নির্মাণের কথা ছিল, তবে পরিবেশগত বিধিনিষেধের কারণে সেখানে মন্দির তৈরি করা সম্ভব হয়নি। পরে দীঘা রেল স্টেশনের পাশে মন্দির নির্মাণের জন্য জমি নির্বাচন করা হয়। দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ মন্দিরের জন্য কুড়ি একর জমি প্রদান করেন। দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল মন্দিরটির উদ্বোধন হয়। দিঘার জগন্নাথ মন্দিরটি কলিঙ্গ স্থাপত্য শৈলীতে নির্মিত। এই মন্দিরের উচ্চতা পঁয়ষট্টি মিটার, মানে দুশো। মন্দিরের নাম দীঘা জগন্নাথ ধাম নাম নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে। এছাড়াও মন্দিরটিতে রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর দিয়েও তৈরি। দীঘা মন্দিরের প্রচারমূলক সামগ্রীতে জগন্নাথ ধাম দেখার জন্য ভক্তদের আর পুরীতে যাওয়ার প্রয়োজন নেই বলে মন্তব্য করায় প্রচুর উত্তেজনা তৈরি হয়েছিল। এছাড়াও জগন্নাথ দেব পুরী ছেড়ে দীঘার উদ্দেশ্যে রওনা হয়েছিল এমন বর্ণনায় তীব্র প্রতিবাদ করেছিল মানুষজন। সকল বিতর্ক সরিয়ে এখন দীঘার নতুন আকর্ষণ কিন্তু এই জগন্নাথ ধাম মন্দির। দীঘাতে যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তারা কিন্তু সবাই দীঘা এলে একবার না একবার জগন্নাথ মন্দিরে কিন্তু প্রবেশ করছে। দীঘাতে এলে এমনি আশেপাশে অনেক জায়গা ঘুরে দেখা যায়। দীঘাতে মোহনা আছে, ওল্ড দীঘা আছে, নিউ দীঘা আছে, উদয়পুর আছে। দীঘা বর্ডার পেরোলেই পাশে আমাদের উড়িষ্যা রাজ্য। উড়িষ্যাতে চন্দনেশ্বর আছে, তালসারি আছে, খুব সুন্দর জায়গা, আপনারা এসে ঘুরে দেখতে পারেন। দিঘার জগন্নাথ মন্দির সপ্তাহে সাত দিনই খোলা থাকে। সকাল পাঁচটা থেকে খুলে যায়, আড়াইটা পর্যন্ত চলে, আবার দু ঘন্টা মতো বিশ্রাম থাকে, তারপর খুলে যায়, আবার রাত্রিতে বন্ধ হয়। জগন্নাথ মন্দিরের ক্যাম্পাসে ঢোকার জন্য জুতো পরে ঢোকা যায় না, জুতো রাখার জন্য আলাদা জায়গা আছে, ওখানে রেখে কুপন নিতে হয়। তারপর ব্যাগপত্র রাখার জন্য আলাদা জায়গা আছে, কিন্তু মোবাইল এবং ক্যামেরা নিয়ে ভিতরে কিন্তু ঢোকা যায়।